এইবার উত্তাল ঢাবির মুসলিম হল। ছাত্র জনতা এবং শিল্পী গোষ্ঠীর সহকারে যৌথ আকারে আন্দোলন করে যাচ্ছেন, মশাল হাতে নিয়ে মিছিল করে যাচ্ছেন। বিস্তারিত ভিডিও জুড়ে দেখতে থাকুন। যাচ্ছে।
খুনিদের রাস্তা না, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করতে হবে। রাস্তা না, এই অন্যায় অত্যাচারের রাস্তা না, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও এই অবিলম্বে দোষীদের। এই গ্রেপ্তার করো, বিচার করো এই অবিলম্বে দোষীদের। এই গ্রেপ্তার করো, বিচার করো। Action, action! Action, action! খুনিদের বিরুদ্ধে, এই অত্যাচারীর বিরুদ্ধে, এই মব জাস্টিসের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন! ক্যাম্পাসে লাশ পড়ে, প্রশাসন কি করে? ক্যাম্পাসে লাশ পড়ে, প্রশাসন কি করে? ক্যাম্পাসে লাশ পড়ে।
দর্শক দেখতে পাচ্ছেন, গতকাল একজন যুবককে আসলে পিটিয়ে শেষ করে দেওয়া এবং সেই ঘটনা এই মুহূর্তে দেখতে পাচ্ছি মশাল মিছিল করছেন ঢাবিতে এবং এই মুহূর্তে টিএসসিতে দেখতে পাচ্ছেন সেই মশাল মিছিল এবং এখানে কিন্তু বিভিন্ন শিক্ষার্থীরা অংশগ্রহণ করছেন এবং তারা সেই বিচার দাবি করছেন এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে সেটি যাতে বিচার খুব দ্রুত বিচারের আওতায় আনা হয় সেই দাবিতে আজকের এই মশাল মিছিল দেখতে পাচ্ছি।
সন্ত্রাসীদের রাস্তা না,
বাংলাদেশ টাইমস লাইভে সরাসরি দেখছেন।
রাস্তা না, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও সন্ত্রাসীদের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে। চলো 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 রে চলো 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 সন্ত্রাসের বিরুদ্ধে আগুন জ্বালো একসাথে, এই সন্ত্রাসের বিরুদ্ধে একসাথে।